জি প্লট গিয়েছিলাম।
এটা সেই দ্বিতীয় দিনের ভিডিওটা, কোথায় কোথায় ঘুরলাম কি করলাম, চলো সবটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি আজকে। অনেক কষ্ট করে এডিট করে আজ তোমাদের সাথে শেয়ার করবো আর কি।
চলো চলো চলো, টাইম হয়ে গেছে, চলে এসো, চলো।
প্রথমে শিবশঙ্কর ভাইয়ের মানে গ্রামের রাস্তা দিয়ে আর কি, আর ভাইয়েরই টোটো করে মোটামুটি বেরিয়ে পড়েছি। আর প্রথমে এই গ্রাম থেকে বেরোতে এই সুন্দর যে দৃশ্যটা দেখো, শাপলা ফুলের যে মানে আমার মনে হচ্ছে যে নেমেই যায়। দাদা ভাইও দেখে বলছে হ্যাঁ, যখন ফেরার পথ তখন কিন্তু নেমে তোলা হবে। হ্যাঁ, তারপরে চলে গেলাম একটা যে গ্রামের চা দোকানে। আর দেখো শিবশঙ্কর ভাইয়ের মাই বসেছিল এখানে আবিরের সাথে গল্প করতে করতে। আর আন্টিকে টাটা করে ব্যাস আমরা বেরিয়ে পড়লাম। আর ফার্স্টে চলে গেছিলাম, জায়গাটা দেখো দুর্দান্ত, মানে জায়গাটার নাম হচ্ছে আইলাবাদ, ঠিক আছে? মানে আমাদের ওখানেও যেমন একটা আইলাবাদ, এটাও এখানে নামটা আইলাবাদ। জি প্লটে একদম মানে গোবর্ধনপুর যে জায়গাটা আর কি, দক্ষিণ সীতারামপুর গোবর্ধনপুর জায়গাটা পড়ছে। জায়গাটা এত সুন্দর কি বলবো, মানে পাহাড় যেন মনে হচ্ছে, যেন গাছপালাটা এমনভাবে আছে যেন পাহাড় মনে হচ্ছে, কিন্তু এগুলো সবটা ঝাউবন ছিল, ঠিক আছে? জায়গাটা তো বেশ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো সবটা কিন্তু একটু কমেন্টে একটু রেসপন্স করে যেও, যাতে আমারও ভালো লাগবে। এত কষ্ট করে যে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, এর মাঝখানে কিন্তু আমরা যে জায়গাটায় থেমেছিলাম সেটা হচ্ছে গাড়িটা নিয়ে শিবশঙ্কর ভাইয়ের দিদির বাড়িতে। ওই দিদির বাড়িতেই আমরা টিফিন টিফিন করে দিদির বাড়িতে ঘুরে টুরে এসে তারপরে কিন্তু দিদির বাড়ি থেকে একদম কাছাকাছি, মানে হাঁটা রাস্তা থেকে হয়তো 3 থেকে 4 মিনিট হবে। ভীষণ ভালো একটা জায়গা। আইলাবাদে 25শে ডিসেম্বর নাকি লাখ লাখ মানুষের মেলা বসে, মানে বনভোজন হয়। আর এই ঠিক জঙ্গলটা একটু পেরিয়ে গেলেই কিন্তু আমরা আরও সুন্দর একটা জায়গাতে যেতে চলেছি আর কি। তাহলে জায়গাটা তোমাদেরকে একটু দেখাই। তো এই যে জায়গাটায় 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি মানুষের এত এত ভিড় জমে যায় আর কি, কারণ এই জায়গাটা পিকনিকের জন্য খুবই উপযুক্ত একটা জায়গা। শুধু এই জায়গাটাই নয়, এই জায়গাটা জাস্ট আর একটু হাঁটা রাস্তা পেরিয়ে গেলে আর এইরকমভাবে শান বাঁধানো কিন্তু দেখো দূর পর্যন্ত দেখতে পাচ্ছি, আর কোনো কুল কিনারা আমরা পাচ্ছি না। যার জন্য প্রথমে আমরা এরকম কাশফুলের একটা রাস্তা পেয়েছি, আর তারপরে একটা ঝাউবনের রাস্তা পেরিয়েছি।
জায়গাটা কেমন লাগছে? চলো, দারুণ জায়গা, ঝাউ জঙ্গল, এই সারা ঝাউ জঙ্গলের মধ্যে দেখো।
তোমরা কি ভাবতে পারছো এখানে যে যখন মানে শরৎকালে যখন এখানে কাশফুল ফুটেছিল, মানে জায়গাটা আরও কত সুন্দর দেখতে লাগছিল। তো আমার এখানে বেশ এই বনো ফুলগুলো দেখতে বেশ ভালো লেগেছে, কারণ এই ফুলগুলো দেখতে এত সুন্দর আর কালারটা খুব মিষ্টি। তাই কয়েকটা আমি রিভার্স ভিডিও খুব মানে করবো বলেই যার জন্য এই ফুলকোটা আমি তুলে নিয়েছিলাম।
বলো এই লুকটা কেমন?
দারুণ জায়গা।
এখানে কিন্তু প্রচুর কাশফুল ছিল বলো এইসব জায়গায়।
হ্যাঁ, আমাদের এখানে শুট করতে
ওয়াও, ভিউটা দেখুন, ভিউটা।
মানে এতক্ষণ যে আমরা মানে কি বলবো নদী পথে এসেছি, ওইটা কি দ্বীপ? ওটা কি বকখালি?
না না করো, ওকে। হ্যাঁ, ঘুমটা ভালো করে দেবে। ফটো একটা নেবো, দাঁড়াও, ফটো নেবো, রেডি। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? আসো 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 আসো।
পারমিতা কোথায় যাচ্ছে? কোথায়? এই জায়গাতে শুটতে করো, আজ যেও না, আজ যেও না, এই জায়গা শুটতে করো, এই জায়গাটা খুব ভালো লাগবে। বন্ধুরা একটা খুব ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, ছুটে ছুটে কাঁকড়ার দল যাচ্ছে, সাবধান হয়ে গেছে, ওরা কিন্তু দল ছত্র ছাড়া হয়ে যাবে।
এর কাছে আমি ছুটে ছুটে যাচ্ছি যাতে আরও ওদেরকে দু একটা ধরতে পারি, কিন্তু ওরা এত ফাস্ট ছুটছে, মানে মানে আমার তো অসম্ভব একটা ব্যাপার কাঁকড়ার কাছে যাওয়া। তো ওই জন্য দাদা ভাই মানে ছুটছে ক্যামেরাটা, ওই জন্য বুঝতেই পারছো এমনই হচ্ছে। আর এখানে অনেকটা জুম করে যতটুকু পেরেছি তোমাদের দেখাতে পেরেছি।
দুজনের একদম রেডি। Okay, well done.
চলো শ্যুট হয়ে গেছে। এখানে আপাতত দ্বিতীয় প্লটে, দ্বিতীয় প্লেসে আমাদের যেতে হবে। চলো ঝাউ গাছ দেখি।
এই তো আমাদের পাশাপাশি
ঠিক আছে তো, শরীর ভালো আছে?
এখনো সারা দিয়ে গেছে।
ঠিক আছে চলো।
মোটামুটি জঙ্গল থেকে শটাং বেরিয়ে পড়লাম। আর দ্বিতীয় গন্তব্যস্থল হচ্ছে বিশালক্ষী মাতার মন্দির। এই যে গোবর্ধনপুর শ্রী শ্রী বিশালক্ষী মাতার যে মন্দিরটা আর কি, এইটা দেখতে আসার জন্য আমাদের এখানে টোটো সামনে থামানো হয়েছে আর কি। আর ঠাকুরটা তোমাদের যতটুকু পেরেছি জুম করে দেখেছি, মানে ফেটে যাচ্ছে আর কি, পুরোটা পরিষ্কার আসছে না। আর খুব মানে ভীষণই ভালো জায়গাটা আমার লেগেছে। আর এই মন্দিরটার সামনে একটা প্যান্ডেলের মণ্ডপ হচ্ছে, তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, করতে ওনারা বলছে এখানে একটা হরিনাম সংকীর্তন হবে আর কি। গ্রামের হরিনামটা ওদের এই সময়টা হয়, যেটা আমাদের ফাল্গুন চৈত্র থেকে হয়, সেটা ধরো ওনাদের এখন শুরু হবে আর কি। তো তারপরে আমরা চলে গেলাম তৃতীয় আর একটা জায়গা। সেই জায়গাটা হচ্ছে মানে এই জায়গাটার নাম আমি বলতে পারবো না, আরও একটা বঙ্গোপসাগর মানে এর সাথে মিশে গেছে এই যে সমুদ্রটা। আর এই সমুদ্রটা মানে আমার ভীষণ ভয় লাগছিল, ভীষণ ভীষণ হারে শাঁ শাঁ করে যে জলটা কাছেতে চলে আসছে, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। কারণ কি বলতো, এর পাড় বাঁধানো নেই, মানে পুরো জলটা এতটা পরিমাণে আসছে, আবার ফের পাড়ের মাটিগুলো সব ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। যদি পা ফসকে একবার মানে কোনো মানুষ পড়ে যায়, তাকে যে কি ওগড়ানি ওগড়ে দিয়ে আবাকে মানে পাড়ে ফিরিয়ে দিয়ে যাবে কিনা, এখান থেকে ওঠাটাও বড় চাপের হয়ে যাবে, যেহেতু পুরোটা মাটির, এখনো পাড় বাঁধানো হয়নি।
বিমানগুলো কি অবস্থা করে।
এই জায়গাটা নয় তো ওই জায়গাটা, তাই তো? ওই চান করছে। এইখানে কি হচ্ছে? এখানে নামলে তো তোর তো মানে
বাবু বাবু কিরম লাগছে ঢেউটা, কেমন আসছে পানিতে দেখো, কি মারাত্মক, কি মারাত্মক দেখো, ও বাবা ঢেউটা আসছে দেখো।
আমি ভিজবো।
মারাত্মক ঢেউ, মারাত্মক ঢেউ।
ও মা গো, ওই ভিজে দিল। ওই দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিল।
বাবু খুব সাবধান।
গাড়িটা খুলে রেখে আসতে পারতো।
অ্যাকচুয়ালি এই যে নদীর বাঁধ ভেঙে এতটা পরিমাণ জল চলে আসে, তাই আশেপাশে কোনো মানে ঘর বাড়ি দেখতে পাবে না। আর একটা গেছিলাম যে জায়গা, চতুর্থ যে জায়গাটা, সেই জায়গাটা এটাও একদম গোবর্ধনপুরের মধ্যেই পড়ছে, কিন্তু জায়গাটা দেখতে একদম হুবহু যে বকখালি ফ্রেজারগঞ্জের মতো পাড়টার পুরো যেমন করে বাঁধানো আছে। এটা কিন্তু আশেপাশের লোকজন আছে, কারণ পাড়টা যেহেতু বাঁধানো আছে তাই জলটা এতটাও উপরে আসে না। তবে কিন্তু হ্যাঁ, যখন নদীর জল খুব বেড়ে যায় তখন এখানে বন্যাও হয়ে যায়, এরকম গল্প যেগুলো শুনছি। আর এইখান থেকে টোটো নিয়ে পুরো একদম ধার ধরে ধরে যাচ্ছে, বুঝতেই পারছো জায়গাটা কতটা লং। আর আমরা একদম শেষ মুহূর্তে যাচ্ছি, আমার খুব ভয়ও লাগছিল বাই চান্স যদি টোটোটা বাই চান্স লেবেও যায়, একদম পুরো ওইখান থেকে গোড়েন থেকে মানে তোলা খুবই অসম্ভব ব্যাপার। তাও ড্রাইভারটা ভীষণ ভালো হাত ছিল শিবশঙ্কর ভাইয়ের, যার জন্য আমাদের ঠিক জায়গা মতো আমাদেরকে নামিয়েও দেয়। এখানে কয়েকটা ভিডিও শ্যুট করব।
বাড়িতে বসে বললে
হ্যাঁ, ওটা খোলো।
ভালো লাগছে সে, দারুণ জায়গা বলো,
আমি পুরো যেটা বকখালি যে ফ্রেজারগঞ্জটা ঘুরছি।
সেই মজা তাই তো।
এখানে মোটামুটি শ্যুট টুট কমপ্লিট করে এবার ভীষণ রোদ আসছিল আর কি, তো এবার বেরিয়ে যাব পঞ্চম যে জায়গাটা, এই জায়গাটাও গোবর্ধনপুরের মধ্যে পড়ছে। মানে অ্যাকচুয়ালি এই যে জি প্লটটা, এই জি প্লটটা হচ্ছে মাঝখানে একটা গ্রাম বা কয়েকটা এরিয়া মিলে একটা জায়গা, আর তার আশেপাশে শুধু এই সমুদ্র যে জায়গাগুলো আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লোকেশান। আর মোটামুটি এখানেও কয়েকটা ভিডিও সিডিও শ্যুট করে বাড়ি চলে এসে দুটো খাওয়া দাওয়া করে আবার বাড়ি যাব বলে রেডি হচ্ছি, যেহেতু আমাদের 4:10-এর একটা এখান থেকে মানে লঞ্চ আছে আর কি, সেই জন্য আমাদেরকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আবারও রেডি হয়ে যেতে হয়। খুবই যাওয়ার সময় ভীষণ মন খারাপ হচ্ছে, কিন্তু যেতেই হবে। আর এই যে চাঁদমারি ঘাট থেকে আমাদের যে লঞ্চটা ছিল 4:10, ভাইয়ের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা দূরে, মানে খেয়ে দিয়ে বিশ্রাম তো হয়নি, এবারে নৌকোতে ভাবছিলাম একটু ঘুমিয়ে ঘুমিয়ে যাব, কিন্তু নৌকাটা আবার আরও 5 থেকে 10 মিনিট লেট। তার কারণ আমাদের এদিক থেকে হয়ে যেতে হলে যেটা চাঁদমারি ঘাট থেকে যেটা 1 ঘন্টা 10 মিনিট যে নৌকাটা পেরিয়ে আমাদের ফার্স্ট পাথর প্রতিমাতে যেতে হবে। আর পাথর প্রতিমাতে যাওয়ার আগে অবশ্যই ঘাট থেকে একটা টোটোও ধরে নিতে হবে। তারপরে আমাদেরকে আবার পাথর প্রতিমা থেকে লাস্ট যে বাসটা আছে সেই বাসটা ধরার জন্য খুব তাড়াহুড়ো করতে হবে এরকম আর কি, কারণ ওই বাসটা না পেলে আমাদের আবার সেই গন্তব্যস্থল পর্যন্ত মানে আমার বাড়ি পর্যন্ত যেতে গেলে আরও কেটে কেটে কতগুলো গাড়ি না হলে ধরতে হবে তার কোনো নেই ঠিক।
তো এখানে অনেকক্ষণ গল্প করার পরে ভাইয়ের সাথে মোটামুটি আমাদের টাইম মতো আবার লঞ্চটাও চলে আসছিলো। এবার লঞ্চের টাইম হয়ে গেলে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব আর কি, কারণ এখান থেকে যদি সঠিক সময়ে বেরিয়ে যেতে পারি তবেই। আর তবে হ্যাঁ, এখান থেকে রামগঙ্গার ওপর দিয়েও আমার বাড়িতে যাওয়া যাবে, পাথর প্রতিমা থেকেও যাওয়া যাবে। রামগঙ্গা থেকে লাস্ট বাস 4টে বিকেল, মানে সেটা আমি কখনোই পাবো না ওই বাসটা ধরতে, যার জন্য আমি পাথর প্রতিমাতে, আর লাস্ট যেহেতু বাস এতটা পরিমাণ ভিড় ছিল। আর পরে তারপরে যে মানে পরপর যে ট্রেন, তারপরে বাড়ি এসে স্কুটি করে সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এই পর্যন্ত ভিডিওটা, চলো টাটা।